আমি যেখানে যাচ্ছি আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। ঘর ঝাড়ু মারতে গেলে আমার সঙ্গে সঙ্গে আসছে, মামা করছে। কে হয়েছে মা? হুম, কে হয়েছে? হুম, মিনু, বিন্দি, কি হয়েছে? কি? আমি যেখানে যাচ্ছি আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, দেখবে। ওই দেখো আমি চলে আসছি এখানে, ওই দেখো সঙ্গে সঙ্গে আসছে, ওই দেখো দেখো দেখো। ওর কিছুই ভালো লাগছে না মনে হচ্ছে, কষ্ট হচ্ছে। কোথায় যাবে এখন? ও জায়গা খুঁজবে, ও দেখবে কোথায় যাবে। দেখো বাচ্চা দেওয়ার জন্য জায়গা খুঁজছে, দেখো কোথায় ঢুকছে, দেখো দেখো কোথায় ঢুকছে, দেখছো দেখো কোথায় ঢুকেছে, দেখো কোথায়, দেখো দেখো হ্যাঁ দেখো যাচ্ছে, বাচ্চা দেবে তাই ও জায়গা খুঁজতে যাচ্ছে। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকো, আমার মিনু বাচ্চা দিলে তোমাদের দেখাবো। ওই দেখো বন্ধুরা আমার মিনু বাচ্চা দিচ্ছে, ওই দেখো ওখানে ঢুকেছে বাচ্চা দিতে, দেখো কান্না করছে। কী হয়েছে মিনু? হুম, আমি আছি, কষ্ট ভয় নাই তোমার, ভয় নেই মা, আমি আছি। দেখো কেমন করছে, দেখো বাপরে। ও ওরকম করে না সোনা, কী হয়েছে? দেখেছো আমিও ভয় পেয়ে গেছি, অনেক ব্যথা হচ্ছে মনে হচ্ছে, কষ্ট হচ্ছে। ও মা থাক, দেখো কেমন করে, ব্যথা হচ্ছে অনেক। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? দেখো কি করব, আমি তো ডক্টর নাই কিছু করব। তো বন্ধুরা তোমরাও ভগবানের কাছে দোয়া করো আমার মিনুর যেন ভালোভাবে বাচ্চা হয়ে যায়, কষ্ট না পায়। আমার বিন্দি অনেক আদরের আমার, আমি আছি মা।
কী হয়েছে? কষ্ট ঠিক হয়ে যাবে, ঠাকুর আছে তো। আমি মিনুর কাছে গিয়েছি, আর দেখো এই শয়তানটা ঘরে ঢুকেছে। বেরো বেরো। দেখো বদমাশের অবস্থা দেখো, সবাই মোকায় ঝোঁকা মারে বলে না। দরজা দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার মিনু আরামসে বাচ্চা দিচ্ছে আমার মিনু। তো সেই আমার বন্ধু, আর সাপ বন্ধুটা আছে নাকি? ওই দেখো ও আছে, ওই দেখো এখনও আছে। ভালো করে দেখো, দূর থেকে অত ভালো দেখা যাচ্ছে না, আর কাছে যেতেও ভয় করছে। দেখো ভালো করে দেখো আমার সাপ বন্ধু, সাপ বন্ধু আমার, আমার সবাই বন্ধু, দেখেছো। আর কালকে কালকে এখানে একজন ছিল, আর এক বন্ধু এই গাছটাই ছিল, এই গাছটায় কালকে দেখেছো শায়দ তোমরা ভিডিওতে। ও এখন ওই সোজা নিচে নিচে ঢুকে গিয়েছে, সোজা আছে, ওখানেই আছে, টেনশন নিও না, আমার কাছেই আছে। আমার হাজব্যান্ড ঘরে নাই তো কী হয়েছে, আমার লোকের অভাব নাই। সাপ আছে, বিড়াল আছে, কুকুর আছে, গরু আছে, সবাই আছে আমার সঙ্গে, ভগবান তো আছেই অবশ্যই। বন্ধুরা তোমরা সবাই লাইনে থাকো, আমার সঙ্গে থাকো। আমি এখন একটু রান্নাবান্না করব, আর আমার মিনু বাচ্চা দিচ্ছে, তো আমার সঙ্গে থেকো। ওরা ওর বাচ্চা দেওয়া হয়ে গেলে আমি তোমাদের দেখাবো। না দেখি তো, চলো তো দেখি বন্ধু ও বাচ্চা দিয়েছে কি না। বিন্দি বিন্দি বিন্দি, দেখো ব্যথার জন্য চুপচাপ শুয়ে রয়েছে, না দিয়ে দিয়েছে জানি না, তো দিলে তোমাদের দেখাবো। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকো, আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আর অল্প একটু অপেক্ষা করো, আমার মিনুর বাচ্চাদের দেখাবো। তো ততক্ষণে আমিও একটু রান্না করি, তোমরাও রান্না করো। সকাল সকাল সবাইকে ডিস্টার্ব করে দিলাম। তো বন্ধুরা এই দেখো আমার মিনু বাচ্চা দিয়েছে, বাচ্চা দেখা যাচ্ছে না, তোমাদের দেখাবো আমি কটা দিয়েছে জানি না। দেখো কষ্টের জন্য আমি ওখানে হাতে পাচ্ছি না, তার জন্য অনেকে লাঠি দিয়ে দেখতেছি। মিনু দেখাও, বাচ্চা দেখাও, তোমার বাচ্চা দেখাও, বন্ধুরা দেখবে, দেখাও না মিনু, দেখি বিন্দি একটু দেখাও না তোমার বাচ্চা, দেখাও মা, দেখি কীরকম বাচ্চা হয়েছে, দেখাবা?
দেখো বন্ধুরা, ও কষ্টে না এখন আর উঠছে না, তো উঠলে পরে আমি দেখাবো তোমাদের। এই দেখো বন্ধুরা, এই যে আমার মিনু বাচ্চা দিয়েছে, চারটে বাচ্চা হয়েছে, চারটে না তিনটে বোঝা যাচ্ছে না। তো দেখেছো না, মিনু এখন উঠে রান্নাঘরে গিয়েছে খাবারের জন্য। তো বন্ধুরা দেখো আমার মিনুর বাচ্চা দেখিয়েছি তোমাদের। তোমরা সবাই ভালো থাকো আর আশীর্বাদ করো আমার বিড়ালের বাচ্চা যেন ভালো থাকে, আমার বিন্দির। তো চলো রান্নাঘরে যাই, দেখি বিন্দি গেছে, ওটাকে একটু খাবার দিতে হবে। আসছে, ও ভাবছে ওর বাচ্চাকেও নিয়ে না যায়। বিন্দি আসো আসো, ভাত দেবো, আসো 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 মা আসো। দেখো আসছে। তো আজকে তো সোমবার, কি দিয়ে ভাত দেবো তাই বলো তোমরা। তো কি দিয়ে দেওয়া যায় ওকে? একটু দুধ পাউডার দিয়ে দিয়ে দিচ্ছি ওকে, একটু ভাত দিয়ে দিই, গরম গরম ভাত, একটু দুধ পাউডার দিয়ে দিয়ে দেবো। ওহো, আজকে তো আমার ঘরে গরুর দুধও আছে, ভুলে গেছি। তো ও গরুর দুধ অনেক পছন্দ করে, তোকে গরুর দুধ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার জালের ঘর থেকে আমার ভাসুর সকালে এক কিলো দুধ দিয়ে গেছে, সেই দুধ থেকে ওকে একটু দিয়ে দিই। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। একটু নুন দিয়ে দিই। তো তোমরা সবাই ভালো থাকো, আর আমার যত নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ, লাইক করো। সবাই ভালো থাকো, বাই বন্ধুরা। তো এখানেই ভিডিও শেষ করছি। আসো মিনি, খাও। দেখো আমার বিন্দি এসেছে, খাচ্ছে। খাও মা, খাও। আর বন্ধুদের টাটা বলে দাও, বাই বলে দাও। বন্ধুরা ওর তরফ দিয়ে আমি বাই বলছি, টাটা। সবাই ভালো থাকো, নিজে নিজের খেয়াল রেখো সবাই, আর নিজের পরিবারের।